আপনারা অনেকেই আপনাদের ছবিটাকে ব্লার করতে চান, তো আপনাদের জন্য আজকে নিয়ে আসা হয়েছে একটা নতুন অ্যাপস। তো চলুন দেখে নেওয়া যাক। লাইক এরকম আপনারা আসলে ব্লার চান। আমি একটা বাংলাদেশের নায়িকা মেহজাবিনের ছবি নিয়েছি, তো যার জন্য আমি আপনাদের দেখাই দিই যে এরকম আসলে ব্লার। হ্যাঁ, আগের দেখুন, আগের ফটোটা ঠিক এরকম ছিল, দেন আমি যখন এডিট করেছি এরকম ব্লার হয়ে গেছে। এবং এটা আপনার এই অপশনও আছে, আপনি অল্প ব্লারিং করতে পারবেন বা বেশি ব্লারিং করতে পারবেন। তো চলুন আজকের ভিডিওতে দেখে নিই আসলে কীভাবে ব্লারিংটা করবেন। সবার প্রথমে আপনাদের প্লে স্টোরে যাইতে হবে এবং সেখানে গিয়ে, দাঁড়ান প্লে স্টোরে যাই, সেখানে গিয়ে আপনাদের একটা অ্যাপস সার্চ করতে হবে, সেটা হলো facetune, FACETUNE, যে চলে এসেছে এই অ্যাপসটা। তো যেহেতু আমার আগে থেকে ইনস্টল করা ছিল, আপনারা ইনস্টল করে নেবেন, তাহলে আপনাদের খুবই ভালো হবে। তো আমি এখান থেকে ডাইরেক্ট ওপেন বাটনে ক্লিক করে দিলাম। এখান থেকে ওপেন বাটনে ক্লিক করার পরে আপনাদের সবার মোবাইলে এরকম একটা চার্ট বোর্ড আসবে। তারপর আপনারা সবাই ইম্পোর্ট বাটনে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে আমি মেহজাবিনের একটা সম্পূর্ণ ভালো ছবি নিয়ে নিলাম। এবং আপনাদের সামনে এরকম একটা আসবে যে ইমপ্রুভ ফটো কোয়ালিটি। আপনি কি আপনার ফটো কোয়ালিটিটাকে ইমপ্রুভ করতে চান? তাহলে অবশ্যই আপনি ট্রাই আপস্কেলে দিবেন। এটা দিলে হবে কি যে আপনার ফটোটা অনেক ইমপ্রুভ হয়ে যাবে, এটা আপনারাই দেখতে পারবেন। এই যে দেখেন আপনার ফটোটা কতটা ইমপ্রুভ হয়ে গেছে। এরপরে আপনাদের এইখান থেকে একটু স্ক্রোল করবেন, এই যে লেখাগুলো আছে স্ক্রোল করে এই সাইডে আসবেন, এখানে একটা নতুন অপশন আছে দেখুন ফোকাস, এবং ওই যে নিউ লেখা আছে রেড বাটন দিয়ে, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার সাথে সাথেই এখানে একটা অ্যাপ্লাইং এডিট এবং ফাইনালাইজিং এডিট হবে এবং আপনারা এখানে অপশন পাবেন যে এডিট আপনি কি 1 পর্যন্ত করবেন, না 2 পর্যন্ত করবেন, না 3 পর্যন্ত, 4 পর্যন্ত আছে। এখন আমরা যদি প্রথমের পিকটাকে দেখে নিই যে আসলে কেমন ছিল আর 4 নাম্বারটা কেমন হলো। দেখুন একদম প্রথমের পিক, মানে উইদাউট এডিটিং বাদে এটা ছিল প্রথমের, আর যখনই আমরা 4 নাম্বার পর্যন্ত ফোকাস দিয়ে দিয়েছি দেখুন এটা কত সুন্দর হয়ে গেছে। এবং এইখান থেকে আপনার এই যে ডাউনলোড অপশন আছে, আপনি এখান থেকে ডিরেক্ট ডাউনলোড করতে পারবেন। সরি, ক্রস বাটনে চাপ দিবেন, এরপর আপনার এটা ডাউনলোড আসলে হয়ে গেছে। তো আসলে এইভাবেই আপনারা ডাউনলোড করতে পারবেন। তো যারা ছবি ব্লারিং নিয়ে খুব দুশ্চিন্তায় ছিলেন এবং আপনার ছবিটাকে একটু ইমপ্রুভ করতে চান, এনহান্স করতে চান, কিভাবে করবেন বুঝতে পারছিলেন না, আশা করি এই ভিডিওটা তাদের জন্য খুবই কার্যকরী হবে। তো ভিডিওটাতে একটা লাইক দিবেন, কারণ ইউটিউবের অ্যালগোরিদম যেন বুঝতে পারে আমার এই ভিডিওটা যেন প্রত্যেকটা মানুষের জন্য উপকারী হিসেবে কাজ করেছে, এবং একটা সাবস্ক্রাইব করবেন, কারণ এরকম নিত্য নিত্য দিনের সমস্যা সমাধানের ভিডিও আমি আপনাদের জন্য নিয়ে আসতেছি।